বড় ভাই, আপনাদের মাছ কেমন ধরে?
হ্যাঁ,
হচ্ছে আপনাদের মাছ কেমন ধরে?
একটু করবি।
তুই তো বাদ দে, তুই পর।
ভিডিও বানাচ্ছে, ভিডিও ভিডিও করে।
আমরা অনেক সুন্দর একটি নদীতে চলে আসছি, নাম হলো করতোয়া বড়াল নদী। সেটাই হলো আমাদের উত্তরবঙ্গ ট্যাংলরি সমবায় সমিতির। এখানে অনেক জেলা থেকে আমাদের এখানে মাছ মারতে আসে। এখানে পাচ্ছেন আপনারা, দেখেন আমাদের বড় ভাই হিট করেছে, হিট করেছে পুঁটি,
হ্যাঁ হ্যাঁ, পুঁটি, বিশাল পুঁটি।
অনেক বড় পুঁটি। এটাই হলো একটা মানুষের শখ, একটা মাছ মারা একটা হলো শখ, একটা নেশা জাতীয় একটা জিনিস। মানুষ শখ পূরণ হলে সব পূরণ হয়। আর ছোট ভাই এখানে মাছ মারার পাশাপাশি অনেক কয়েকটা মাছ পেয়েছে, এই যে অনেক কয়েকটা মাছ পেয়েছে।
বাইক দেখা এবার।
এখানে আরো অনেক উপারও রয়েছে, উপারও রয়েছে অনেক বড় বড়ই।
ও, তুমি তো মাল ধরে পারছো না।
ভাই আবার একটি হিট করেছে, আবার একটি হিট করেছে, ছোট বাইক দিয়ে ছাড়াচ্ছে, দেখেন।
ফুট কেন?
হ্যাঁ।
দেখেন মাছের আশায় রয়েছি, পথ দেখে একক তোর মাছ নিয়ে যাব বাড়িতে।
হুম।
হ্যাঁ ছোট ভাই, আপনাদের এখানে কেমন মাছ হিট হতেছে? হ্যাঁ, আর এক ভাইয়া মাছ হিট করলো, এখানে পুঁটি মাছ, পুঁটি মাছ ধরলো। এটা ধীরে ধীরেই বড় পুঁটি। এখান দিয়ে আরো অনেক জেলা থেকে আমাদের এই করতোয়া বড়াল নদীতে মাছ মারতে আসে, বড়াল নদীতে আসে।
হ্যাঁ, ধর পিছনে জন্য আমার পুনাই দিবে না। হ্যাঁ, ধর তো ভাই, এতক্ষণে আমার কত মাছ মারা যায়।
এখানে আরো আরো অনেক হিট করতে পারতেছে।
হিট হচ্ছে,
হ্যাঁ, আবারও হিট করেছে আমাদের আমিরুল ভাই, হিট করেছে। দেখেন অনেক ছোট সাইজের, বিগ সাইজের একটি ছোট পুঁটি মাছ
ইসি তো বসে খাবো না।
হিট হয়ে গেছে।
হিট হয়েছে।
হ্যাঁ, গেছে রে বল।
আবারও আদারটি ফেলে দিলাম।
আমাদের ছোট ভাই
আর আদারটি হলো
আর
পাউরুটি। একটু দেখাও আদারটা, একটু দেখাও।
এই যে
আদারটা হলো পাউরুটি।
ফারুক।
পাউরুটি দিয়ে আমরা পুঁটি মারতেছি। আর ও পাশে রয়েছে আরো অনেক লোকজন রয়েছে ওই পাশে, আর এ পাশে আমরা মারতেছি। দেখি কার আশায় থাকি, দেখি কে হিট করে প্রথম।
এবার এবার কই
আমাদের পুঁটি মাছ হিট করে কে? ও মিস করলো, মিস করলো, মিস করলো। আমাদের ছোট ভাই পুঁটি মাছ ধরতে পারলো না, আবারও টোপ গাঁততাছে।
কি করলি? ভিডিও করে দিলে তারা হিট করলে জোয়ারে।
দুয়ারে হিট করা লাগবে। নো, আশায় রয়েছি আবার আবার একটি হিট হবে আদারটি দেওয়ার পরে, কারণ মাছই কাছে চাপতেছে না।
দশ
আবার ছোট ভাই হিট করেছে। ছোট ভাই দেখো দেখো
সাইড মাস্টার দেখাই সাইড
দেখো, এই যে আবার আবার হিট করেছে। ও, এই যে ছোট ছোট আমাদের পুঁটি এখানে রয়েছে, ওখানে রাখো। আবার হিট করলো, আবার টোপ গাঁততেছে, আবার আশা করি আবার ফেলবে। ও আবার দেখতে দেখতে আমাদের পুঁটি মাছটা হিট করলো।
হ্যাঁ একবারে সাইড
একটু ছেড়ে দেখাও। হ্যাঁ, অনেক অনেক বিগ সাইজের একটি পুঁটি, দেখেন। হ্যাঁ দেখেন, এই যে এই যে পুঁটিটা। আচ্ছা এটাই দেখেন না, ছোট ছোট পুঁটি আমাদের ছোট হয়ে মারতেছে, এটার ভিডিও করলাম, দেখেন। উম আবারও চেষ্টার আশায় রয়েছে আমাদের ছোট ভাই, চেষ্টার সফলতা অবশ্যই পাবে। আবারও হিট করলো। দেখো আমাদের সুন্দর পুঁটিটা, দেখেন একটু হাতে নাও, হাতে দে, রশিটা ধরো, রশিটা ধরো। হ্যাঁ দেখি দে পুঁটিটা, আহ, পুঁটিটা দেখেন, এই যে বিগ সাইজের পুঁটি।
বিশাল বড়, বিগ সাইজের
হাত হাতটা সরো তোমার।
হিট করবি জোয়ারে।
বড়
তুই বসি ভালো তো হিট করবি নি।
বড় খান
তুই বলছি
হ্যাঁ দেখো পুঁটি মাছটি
তোর বসি ভালো, তোর বসি
ঘটনা তুই জানিস।
আবার টোপ ফেললাম। অবশেষে দেখি কি রয়েছে আমাদের ভাগ্য।
খান বোয়াল।
অবশ্যই আর একটা হিটে উঠবে আশা করি। নো, ফির মিস হলো।
বিগ শট দে, বিগ শট।
ওই ওই দেখো কত বড় মাছ।
এইখান থেকে সরো।
এখান থেকে সরো।
যাই, অনেক মাছ মারলাম। আর এখানে
এবার আমি ভাই দেখাই দা।
এটাই হলো আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্য লোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।